এবং এই চট্টগ্রাম থেকে ইউনুস সরকারের ফায়সালা হবে।
ডক্টর ইউনূসকে আমরা বসাইছিলাম সরকারের মধ্যে কেন? ডক্টর ইউনূসকে আমরা বসাইছিলাম সরকারের মধ্যে কেন? ওনাকে এই যে দেশের ভিতরে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন, দূর দূরান্ত থেকে, দূর থেকে, দেশ থেকে, দেশের বাইরের থেকে, প্রবাস থেকে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। স্ক্রিনের সামনে যেই মেয়েটি দেখতেছেন, বাঘিনী একটি মেয়ে, বাঘিনী নারী, কি হুঙ্কার তুলে নুরুল হক নূরকে নিয়ে কথা বলল। চট্টগ্রাম চট্টগ্রাম রাজপথ গেগা ইয়া হয়ে গেছে, মানুষে সে গেগা এ গেগা জাম হয়ে গেছে, রাস্তার মাধ্যমে গেগা আগুন ধরিয়ে দিচ্ছে এবং গেগা সেনাবাহিনীদেরকে নিয়ে, পুলিশ বাহিনীদেরকে নিয়ে, ডক্টরের ইউনুস স্যারকে নিয়ে চট্টগ্রামের নারী পুরুষ রাজপথে নেমে কি বলতেছে, এই ভিডিওটা দেখলে বিস্তারিত শুনতে পারবেন, বুঝতে পারবেন। গিয়ে দেখুন।
এবং এই চট্টগ্রাম থেকে ইউনুস সরকারের ফায়সালা হবে।
ডক্টর ইউনূসকে আমরা বসাইছিলাম সরকারের মধ্যে কেন? ডক্টর ইউনূসকে আমরা বসাইছিলাম সরকারের মধ্যে কেন? ওনাকে এই যে দেশের ভিতরে যা হচ্ছে বা আওয়ামী লীগকে সরানোর জন্য উনি যে শান্তিপূর্ণভাবে ওখানে বসে আছে, আসলে আমরা এই ধরনের শান্তিপূর্ণ বা সুশীল সরকার আমরা চাইনি। আমরা জানি যে সেনাবাহিনী কারো উপর হামলা করার আগে অবশ্যই উপর মহল থেকে পারমিশন লাগে। তাহলে উপর মহল থেকে পারমিশন ছাড়া তারা কিভাবে নুরুল হক নূরের গায়ের উপর হামলা করে এবং সেনাবাহিনী থাকাকালীন কিভাবে পুলিশ তাদের গায়ের উপর হাত তোলে? কোন সাহসে সেনাবাহিনী এবং পুলিশ নুরুল হক নূরের মতো একজন যোদ্ধার গায়ে, যোদ্ধা না শুধু, তিনি এই যে দুই হাজার আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই যে তার অক্লান্ত পরিশ্রম শুধু বাংলাদেশকে ফেসিস্ট মুক্ত করার জন্য, তার গায়ে হাত তোলার মতো সাহস পায়? শুধু হাত না, তার অবস্থা খুবই করুণ ছিল। তখন হাসিনা সরকার ছিল, একমাত্র হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছিল শুধু নুরুল হক নূর। তাহলে তার প্রধান শত্রু হচ্ছে নুরুল হক নূর। এই যে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্টের ফল আমরা এখনো পাচ্ছি।
এই আপনাকে
তিনি আমাদের চব্বিশের আন্দোলনের একজন অগ্রনায়ক। আপনারা দেখেছেন যখন তাকে কাস্টডিতে নেওয়া হচ্ছে ওই সময় তিনি প্রপারলি বলার চেষ্টা করেছিলেন যে নব্বই পার্সেন্ট হয়ে গেছে, আর দশ পার্সেন্ট ঝাঁকুনি দেন তাহলেই এই স্বৈরশাসক পতন হবে। তাইলে এমন একজন নায়ককে যদি আমরা আজকে ছেড়ে দেই, কালকে হয়তো বা টার্গেট কিলিংয়ের শিকার আমি হতে পারি, পরশুদিন বিএনপি হতে পারে, তারপর জামায়াত, তারপরে চরমনাই হতে পারে। আমার এখন একটাই দাবি, যদি আমরা আজকের ভিপি নূরের পাশে যদি না দাঁড়াতে পারি, যদি ব্যর্থ হই, তাহলে কালকে আমাদেরকেও এভাবে নিশ্চিহ্ন করে দিয়ে এই বাংলাদেশে সেনাবাহিনী এবং প্রশাসন আবারও এই দেশে সেই স্বৈর শাসককে অর্থাৎ হাসিনাকে আবারও ফিরিয়ে আনার যেই পায়তারা, সেটাতে সফল হবে।
আমার মিলিটারি ব্যারাকে যাও তাড়াতাড়ি, এই আমার ভাইয়ের রক্ত লাল, ওয়াকার কোন চ্যানেল বল। আমার
যেভাবে প্রোগ্রাম শেষে জাপার এবং আওয়ামী দুঃশাসনরা গণ অধিকার পরিষদের মানুষের নেতৃবৃন্দের উপর হামলা করেছে, পাশাপাশি পরবর্তী সময়ে যখন সংবাদ সম্মেলনের সময় এই হামলা সংবাদ সম্মেলন করতে যাচ্ছে, তখন কিন্তু বিপিনের উপর পুলিশ এবং সেনাবাহিনী হামলা করেছে। কোন সাহসে? আমরা দেখতে পাচ্ছি এখনও যে ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাদের যে প্রশাসনটা এখনও গায়েল করে প্রশাসনের মধ্যে লুকিয়ে আছে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত বহিষ্কার করানো হচ্ছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই পুরো হামলার দায়টা নিতে হবে। ইউনূস সরকার বসে বসে কী করে আজকে আর একটা দলের প্রধানের উপর হামলা হচ্ছে, পরবর্তী আরেকটা দলের প্রধানের উপর হামলা হবে, এভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না।
ভিপি নূর ভাইকে অতি সত্বর উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। যদি নূর ভাইয়ের যদি কিছু হয় তাহলে বাংলাদেশের বাংলাদেশ ক্যান্টনমেন্টের একটা ইটও থাকবে না।
আপনারা এই সরকার ক্ষমতায় থাকবেন কিনা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তা ফায়সালা করবে ইনশাআল্লাহ। এই চট্টগ্রাম থেকে এই চট্টগ্রাম থেকে ফায়সালা হয়েছে স্বৈরাচারের, এবং এই চট্টগ্রাম থেকে ইউনূস সরকারের ফায়সালা হবে।
আমরা ইউনূস সরকারকে এই দেশের ক্ষমতায় বসিয়েছি স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য, স্বৈরাচারকে সেফ এক্সিট দেওয়ার জন্য নয়। স্বৈরাচারকে এই দেশে তারা সেনাবাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে সেফ এক্সিট দিচ্ছে। জিএম কাদেরের বিরুদ্ধে কয়েক ডজন হত্যা মামলা থাকলেও তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করছে না। আপনারা সবাই জানেন আওয়ামী লীগের সতেরো বছরের দুঃশাসনের সময় এই জিএম কাদেররাই কিন্তু তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছিল, সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়েছিল। তাহলে আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে গেলেও কেন জাতীয় পার্টি সহ চোদ্দ দল এখনো বহাল তবিয়তে এই দেশে রাজনীতি করছে? কাদের ইন্ধনে করছে?
আসসালামু আলাইকুম। আম যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা সবই শুনছেন, সবই গিয়ে দেখছেন। এবং চট্টগ্রাম গিয়ে আম গিয়ে রাস্তায় গিয়ে আগুন দিয়ে গিয়ে বের দিয়ে লাওয়া হচ্ছে এবং গাড়ি ঘোড়া চলাচল গিয়ে বন্ধ হয়ে গেছে। কেন? নুরুল হক নূরকে নিয়ে চট্টগ্রামে গিয়ে ছাত্রছাত্রীরা কঠোর ওর ওর গিয়ে কর্মসূচি গিয়ে দিয়েছে, গিয়ে আন্দোলন, এবং গিয়ে পুলিশ প্রশাসনকে বলতেছে ছাত্রছাত্রীরা সেনাবাহিনীদেরকে কে গিয়ে উপল মোহরের এর গিয়ে অর্ডার ছাড়া গুলি চালানো নো গিয়ে যায় না গিয়ে না, এবং সেনাবাহিনীরা কি করছে, এবং এই কাজের সাথে সেনাবাহিনীরাও জড়িত, পুলিশও জড়িত, এবং পুলিশ তো গুলি করতে পারে না। পুলিশ কেন এই গিয়ে গুলি গিয়ে করবে জনগণের গিয়ে উপরে রেগে রেগে? হ্যাঁ, আপনাদের বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। গিয়ে এবারের মতোই গিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।